নিম্নমানের কাজের অভিযোগ তুলে রাস্তা তৈরি বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। ঘটনাটি মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের এলাহিটোলা এলাকায়। পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় তেষট্টি লক্ষ টাকা ব্যয়ে দেড় কিলোমিটার রাস্তার কাজে শুরু হয়েছে মানিকচক ব্লকের এলাহিটোলায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সিমেন্টের পরিমাণ কম, বালির পরিমাণ বেশি দেওয়া হচ্ছে। এই রকম রাস্তা হলে দু চার দিনও টিকবে না। ইঞ্জিনিয়ার ও ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা আব্দুল খালেকের অভিযোগ, শিডিউল মেনে কাজ না করায় আমরা কাজ বন্ধ করিয়েছি। শিক্ষক আসগর আলীর বক্তব্য, অতি নিম্নমানের কাজ হচ্ছে, সিমেন্টের পরিমাণ খুবই কম। আমরা বলতে গেলে ঠিকাদার সংস্থার কর্মীরা আমাদের হুমকি দিচ্ছে। মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য মোহাম্মদ আশির উদ্দিন বলেন, নিম্নমানের কাজ হচ্ছে বলে শুনলাম, আমরা শিডিউল মেনে কাজ চাই।
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে এই যে রাস্তার কাজ শুরু হয়েছে এলাইটোলা ছয় নম্বর বাঁধ থেকে শোভানগর কালী মন্দির থান থান পর্যন্ত, এটা পথশ্রী থ্রি প্রকল্পের কাজ। হ্যাঁ, কাল গতকালকে থেকে কাজ শুরু হয়েছিল। গতকালকে মোটামুটি এই যে রেশিও যেটা আমাদের কংক্রিট কংক্রিটের রেশিও সেটা ঠিক ছিল, কিন্তু আজকে এক এক ব্যাগ সিমেন্টকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, তিন মিক্সচার করা হচ্ছে। সেই মিক্সচারে দুই দুই টিন বালির জায়গায় তিন টিন বালি দেওয়া হচ্ছে, হ্যাঁ, এক টিন সিমেন্টের সঙ্গে এবং চার টিন চিপস দেওয়া হচ্ছে। এভাবে তো আমরা মিক্সার মিক্সার হতে দিতে পারি না। এই রাস্তা তো আমাদের টিকবে না, এই রাস্তা দুদিন পরে ভেঙে যাবে। আমরা এইভাবে রাস্তা হতে দিতে পারি না। আমরা বিডিও সাহেবের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিএম সাহেবের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি রাস্তাটা যাতে ভালোভাবে হয়।
আচ্ছা, মূলত কারা করছে এই নিম্নমানের রাস্তা, কারা দায়ী?
কন্ট্রাক্টর জড়িত আছে, তার সঙ্গে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে লোকাল লোকাল লোকও জড়িত আছে।
আমি এখানে ছিলাম না প্রথমত, এবার এসে আমাকে ফোনে ডাকলো যে এখানে কাজ সঠিকভাবে হচ্ছে না, একটু আপনি আসেন। আমি এসে দেখলাম যে ঠিকাদার সংস্থার যে লোক ছিল উনি এখন নেই। ওনাকে ফোন করলাম তো বলছে আমি বাইরে বেরিয়ে গেলাম। ও যেটা দাবি করছে যে এক দুই তিনে নাকি কাজ করতে পারবে না। তো ব্যাপার হচ্ছে মানুষ তো শিডিউল অনুযায়ী কাজ চাইবে। আমি জনপ্রতিনিধি হিসাবে সবসময় চাইবো যে নিয়ম মেনেই কাজ হোক।
নিয়ম মেনে কি কাজ হচ্ছিল না?
গতকালকে আমি এখানে প্রেজেন্ট ছিলাম, গতকালকে সঠিকভাবে কাজ হয়েছে এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আজকে আমি এখানে ছিলাম না, কিছুটা কাজ হয়েছে, কাজের মিক্সচারের কোয়ালিটিটা আমারও নজরে পড়েছে, খুব ভালো ছিল না। এবার মিক্সচার কি হয়েছে আমি যেহেতু নিজে চোখে দেখিনি ওটা বলতে পারছি না, পাবলিক যেটা বলছে সেটাকে আমাকে শুনে বলতে হচ্ছে।
Malda Today.